অল রাইট ভিউয়ার্স, আজ যখন আমি সকাল সকাল ঘুম থেকে উঠলাম তখন ভাবলাম বাইরে যাওয়ার কাজ নেই, এক মিনিট বিছানা ভেজা গেল। এই রে বিছানায় হিসু করে দিয়েছি, বিছানায় মুতে দিয়েছি, আমি বিছানায় মুতে দিয়েছি, চি দুর্গন্ধ ওয়াক। তো যাই হোক, আগে টিভিটা অন করি, দেখি কি অবস্থা দেশের।
আমরা শুনতে চলেছি পোদমারা নিউজ। আমি আপনাদের সঙ্গে বান্টু বাবলি। এখানেই আছে আপনাদের জন্য কিছু আকর্ষণীয় খেলা। এই র্যাম্প কমপ্লিট করলে আপনারা পেতে পারেন সকল প্রকারের পুরস্কার, যে পুরস্কারে আপনার দু টাকাও লাভ হবে না বটে, তবে বালে ছিঁড়ে আটি বাঁধতে পারবেন, সমস্যা নেই। এই ছিল আমাদের খেলার সংবাদ। এবার আসুন আমাদের দেশের জাতীয় সংবাদ নিয়ে। আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের থপর থপর শব্দ শোনা গেছে। অনেকের মতে এটি স্বয়ং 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 ভূতের কীর্তি, তবে কিছু লোকের মতে এটি এলিয়ান ঘটাইয়াছে। এলিয়ানের বোধ হইতে সামান্য হাগাপিণ্ড পৃথিবীতে পড়িয়াছিল, সে খবর আমরা আপনাকে আগে শুনিয়াছি। এবং এই ভিডিওতে আমরা আজকে কথা বলিতে চলিতেছি আমাদের শহরে আসা এক দৈত্যাকৃতি দানব গডজিলা সম্পর্কে। আপনারা যদি কেউ গডজিলাকে মারতে পারেন তবে দেশের সরকারের মেয়ে আপনার সঙ্গে বিয়ে করবে। যান গডজিলা মারুন আর বিয়ে করুন। ফক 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 ফক। দেখুন কত বড় গডজিলা, ওর বান্টুতে আমি জুম করে দেখাচ্ছি। আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি বান্টু বাবলি। ফকর ফকর।
নতুন কিছু মনে হয় পায় না টিভিতে দেখানোর জন্য। কি অবস্থা, কি দিয়ে কি দেখায় না দেখায়, হাট। কিসের বলে গডজিলা, গডজিলা কোথা থেকে আসবে রে? ওগুলো তো কাল্পনিক ক্যারেক্টার, ওগুলো আসলে হয় না। তো চলো তাড়াতাড়ি করে আমরা এখানে নতুন একটা পার্ক খুলেছে বলে শুনেছি, চলো আমরা সেই পার্ক থেকে ঘুরে আসি। যতই হোক আমাদের শহরের পার্ক বলে কথা, আমাকে গিয়েই তো ওখানকার ঘুমোত সাফ করতে হবে, তাই না? তো চলো দেখি ওখানে একটা ম্যাথরের কাজ পাই কিনা। রিয়েলি ওইখানে সব আকাম কুকাম করার পর আমি অন্য শহরে এসে পড়েছি। অন্য শহরে এসে চুরি চামারি করতে গিয়ে আমি পড়েছি ধরা, এবং আমার এক বন্ধু এই রাস্তা ধরে আসছে, তার নাম হচ্ছে জহিন। সে সে এখন আমাদেরকে বাঁচাবে। এ ভাই তাড়াতাড়ি আমাদের জেল ভাঙ্গা বাঁচা। এই
তুমি তোমার শহর থেকে কেন এলে? Indian bikes driving three D অত ভালো শহর ছেড়ে আমাদের বাইকস ড্রাইভিং থ্রি ডির অত ভালো শহর ছেড়ে আমাদের মরার শহরে কেন এলে?
এসব কথা বলছিল আমার বন্ধু। তবে আমি আর কি করবো ভাই, আমার তো মনে করো যে ও তো আর জানে না যে আমার বাড়িতে টুং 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 সাহর আক্রমণ করেছে। এখানে মনে করো যে একে তো শীত, তার উপরে মনে করো যে এখানে আবার পুলিশের হামলা, একে ওই জায়গায় বাঁচতে পারি না, ওই জায়গার পুলিশ তো সবটি গাঁজাখোর, এখানকার পুলিশরা তো আর গাঁজাখোর নয়। তো ভাই এখান থেকে তাড়াতাড়ি আমাকে ভাগতে হবে। তো চলো ফক ফক করে আমরা এখান থেকে পালাই। তবে যা হয়, আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে কিছুদিন যাবত তোর বাড়িতে থাকতেই ও আমাকে একদিন বাসা থেকে বের করে দিল। এই দেখো, এই বাড়ির ছাদ সাত নাম্বার তালায় ওর সাথে থাকতাম। তবে আমার বন্ধু কিছুদিন পরে আমাকে বাড়ি থেকে বের করে দিল, বললো আমার পায়খানায় নাকি অনেক গন্ধ, ও নাকি প্রত্যেকদিন এভাবে টয়লেট সাফ করতে পারবে না। এই জনমানবহীন জায়গায় এই শীতের ভিতরে আমার বান্টু, আমার বিচি পর্যন্ত জমে যাচ্ছে, আমি এখানে কিভাবে বাস করব? আমার ওর থেকে আগের শহরই ভালো, মারুক টুকটুক সাহর, তাও আমি এরকম অপমান সহ্য করে বাঁচবো না, না না না।
ফাইনালি আমি এসে পড়লাম আমার শহরে, আর সেখানে টুংটুং সাহরও দাঁড়িয়েছিল। আমি ভাবলাম ওর সাথে একটা দাঁড়িয়ে থেকে সমঝোতা হোক, তাই ওর কাছে গেলাম। ও আমার দিকে একবার তাকালো না, তারপরে ও পিছন দিকে ঘুরে বলল,
আমার নাম টুং টুং সাহর।
আমি জানি তোর নাম টুংটুং সাহর, তুই আমার বাড়ি ছেড়ে চলে যা এখন। না
না, যাব না, আমার নাম টুং টুং সাহর।
এই তুই কে রে? তুই আমার বাড়ির সামনে কি করতেছিস?
আমি তোমার বাড়ির সামনে কি করছি তুমি তা বুঝবে কিভাবে বাড়া? আমি তোমার বাড়ি কিনে নিয়েছি।
কার কাছ থেকে কিনলি বে? বাড়ির মালিক এখানে, ও নাকি বাড়ি কিনে নিয়েছে, শালা ভিখারি। ওই আবার পিছিয়ে পিছিয়ে আসছিস, তোর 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 সাহস কম না রে। তুই কেডা? হ্যাঁ, এই তুই কেডা? আবার আবার তুই গায়ে হাত তুলস, তোর তো সাহস কম না। এই
বাড়ি আমি টুংটুংয়ের কাছ থেকে কিনে নিয়েছি। বেশি বললে কিন্তু পুলিশ কল করব। পুলিশ তোকে আগেরবার উলঙ্গ করে কেলিয়েছিল, এবার যদি ডাকি না ল্যাংটো করে বাজারে নামিয়ে দেবে।
তবে রে শালা, আমার সাথে আমার সাথে আমার সাথে বেয়াদবি করবি তুই? ও নো ভাই, ও এখনই পুলিশ আয়া পড়বো। এমন সময় আমি ভাবছিলাম, তখনই আমার মাথায় এলো এই কথাটা।
বলিতে চলিতেছি আমাদের শহরে আসা এক দৈত্যাকৃতি দানব গডজিলা সম্পর্কে। আপনারা যদি কেউ গডজিলাকে মারতে পারেন তবে দেশের সরকারের মেয়ে আপনার সঙ্গে বিয়ে করবে। যান গডজিলা মারুন আর বিয়ে করুন।
চিন্তা করে বেরোলাম, তখন রাত হয়ে গেছে। আর ভাই আমি যদি একবার মারতে পারি গডজিলারে, তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে। ভাই দূর থেকে আমার মুম্বাই দেখি আরপিজি দিয়ে মারা যায় নাকি। ও না, আরপিজি তোর কিচ্ছু হবে না, কারণ ওর কাছে সুপারসনিক ওয়েব আছে। ওই বাড়া আয়, গুলিতে গুলিতে শেষ করে দেবো তোকে। ও না ভাই, এভাবে হবে না। তো চলো তাড়াতাড়ি করে সামনে গিয়ে আমাদের একজনের বন্দুক, গাড়ি বাড়ি কিছু একটা চুরি করতে হইব। বাড়ি চুরি করে কেমন আবার? তো যাই হোক, গাড়ি চুরি করতে হবে। এই তোর গাড়ি দে, শালা বুড়ো। ওই হারামি, গাড়ি দে, গাড়ি দে না রে ভাই। শালা মরছে, মরুক। এখন এখানে দাঁড়িয়ে থাকবো, কিছুক্ষণের মধ্যে যে গাড়ি আসবে সেটাকেই ছিনতাই করবো। এই গাড়িটা তো উঠতে পারছি না কেন, গাড়িতে তেল নেই নাকি? ও ভাই ফেরারি আসতেছে। এই দাঁড়া, এ দাঁড়া, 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 তুই দাঁড়া, তোর গাড়ি দে। শালা গাড়ি দেবে না, আমি কত বড় মাস্তান জানিস? ওকে ফাইনালি আমরা গাড়ি পেয়ে গেছি। এখন তাড়াতাড়ি করে গডজিলা কাছে যেতে হবে ভাই। গডজিলা কাছে যেতে আমার বিচি ব্যথা হয়ে যাচ্ছে ভাই। ও বাবা, কি হবে এখন আবার? ওরা কি আমার মার্ডার করবে? কই গেল গডজিলা? এক মিনিট, তোর কাছে কি টেলিপোর্টেশনে পাওয়ার আছে নাকি? তাহলে তোর জীবনেও মারতে পারবো না। কই গডজিলা? হ্যাঁ গডজিলা, ও না ভাই, কিভাবে কি হবে? কোথায় আছে গডজিলা? এই রাতের আধারে গডজিলা খুঁজে বের করা কি চারটিখানি কথা? খড়ের গাদায় ছুঁচ খোঁজার থেকে কঠিন। যদিও বা গডজিলা অনেক বড় একটা শুয়ের থেকে, তো যাই হোক এখান থেকে আমরা একটা গডজিলা খুঁজে বের করবো। কোথায় আছে গডজিলা? কোথায় প্রাণীটা? অসভ্য জানোয়ার। গডজিলাকে খুঁজে পেয়েছি, আর ওর এত বড় বানটো আমার পায়ের উপরে চাপিয়ে দিল, আর আমি এখানেই বিচি ফেটে মারা গেলাম।